ওয়ারিসদের না দিলে তাদের পরিণতি কি হবে উদাহরণ একজন বোন জমি জমি তবে তাকে দেয় কারণ হিসেবে বলা হয় বিধান শতক তারা ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসবে এই জন্য ইহার বিধান কি আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে অবস্থা বাবা মার সম্পদে মেয়েদের অধিকার পুরাপুরি দেয়া হয় না লামসাম একটু কোনো রকম দিয়ে দেয় নামকে আসতে আর বাকিটা রেখে দেওয়া হয় কেন যে মেয়েরা তো বাপের বাড়ি আসবেই তাহলে তারা খাবে কি ভোগ করবে কি এই জন্য কিছু এখানে থাকুক এর মতো মূর্খতা এর মতো ভুল কাজ আরেকটা হতে পারে না কারণ একজন মেয়ে তিনি তার বাবার বাড়িতে তার ভাইয়ের বাড়িতে সারা জীবন বেড়াইতে আসবে এটা তার রক্তের সম্পর্কের দাবি আমার বোন আমার থেকে সকল হক বুঝে নিয়ে গেছে তার পাওনা নিয়ে গেছে তাই বলে কি ভাই বোনের সম্পর্ক শেষ হয়ে গেছে মরণ পর্যন্ত বোন ভাইয়ের কাছে আসবে ভাই বোনের কাছে যাবে সম্পর্কটা থাকবে যদি তার বাপের বাড়িতে আসতে হবে সেজন্য তার সম্পদ না দিয়ে রাখেন তাহলে তো এটা দিলেন। এটা অন্যায় এবং অবিচার বন্ধুকে তাদের প্রাপ্য হক বাবা মায়ের সম্পদে পরিপূর্ণভাবে পাই পাই করে বুঝাই দিতে হবে আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বন্ধের হক পরিপূর্ণ বুঝাই দিছেন এরকম মানুষ আমাদের সমাজে খুব কম খুব কম আমি বিভিন্ন মাহফিলে জিজ্ঞাসা করি আপনাদের এই মজলিসে কয়জন আছেন বলতে পারবেন এই এলাকার এই গ্রামের মানুষ যাকে সবাই চিনে বুক ফুলায় হাত তুলে বলতে পারেন যে আমি আমার বাবা মারা গেছেন বাবার সম্পদে জমি জমা ঘর বিটা ক্যাশ টাকা ব্যালেন্স ব্যাংক ব্যালেন্স এবং ব্যবসা বাণিজ্য প্রপার্টি যা আছে সব কিছুতে বোনের যা অধিকার আছে সেটা বুঝায় তাদেরকে দিয়ে দিয়েছি এরকম মানুষ কয়জন আছেন দেখে হাত তোলে আছেন নি দেখেন এত বড় মাহফিল কি হবে ও আশি বলেন বলতে পারবেন কেউ যে বোনের হক পরিপূর্ণ বুঝাই দিছি এক টাকাও কম নাই চিন্তা করেন কিয়ামত কাছে গেছিস শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আর জান্নাত পেয়ে যাবেন এত সোজা না বোনের হক পাই পাই করে বুঝাই দিবেন তো ইনশাআল্লাহ সারা বাংলাদেশে প্রত্যেক এলাকাতে অত্যাচার চলে মেয়েদের হক বুঝাই দেয় না উল্টা বরং আরো হাদিস বানায় নেয় যে মেয়েদের বাবার সম্পদ নিলে এটা তাদের না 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 এই বানায় একই বাপের সম্পদ তুমি ছেলে ভোগ করলে তোমার সইবে বোন ভোগ করলে তার সইবে না এর চাইতে বড় চিটারি কথা কি আছে আর আল্লাহ তালা আমাদেরকে এই ভুল কাজটা পরিহার করার তফিক দান করুন সবাই চেষ্টা করবো তো বোনদের হক দেওয়া তো এটা যদি কেউ না দেন তিনি গুণাগার হবেন হারামখোর হবেন আপনি যদি চুরি করে এক জায়গা থেকে কিছু টাকা নিয়ে আসেন ডাকাতি করে কারোর কাছ থেকে নিয়ে আসেন তাতে গুণা যতটুকু হবে বনের হক যদি মেরে দেন গুনাহের পরিমাণ আর একটু বেশি হতে পারে কেন কারণ এখানে নিজের রক্ত সম্পর্কীয় বনের হক নষ্ট করেছেন অপরিস্তিত মানুষের হক নষ্ট করলে তো গুনাহা হবে আর আত্মীয়স্বজনের হক নষ্ট করলে ডাবল গুনা হবে অতএব বন্ধের হক মারা থেকে আল্লাতে আমাদেরকে বিরোধী থাকার তফিক দান করুন